নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল সাড়ে নয়টা। আজকে হচ্ছে সোমবার। সোমবারের একটা video আপনাদের সাথে শেয়ার করতেছি। কালকে রাত্রেবেলায় হঠাৎ করে ফোন আসছে, আজকে আমাদের বাসায় গেস্ট আসতেছে। গেস্ট বলতে কয়দিন আগে যে দিদি আর জামাইবাবু আসছিল, ওই দিদি আজকে আসবে। কারণ হচ্ছে দিদি তো একটা মন্দিরের স্কুলে চাকরি করে, মানে টিচার, তাই ওনাদের হচ্ছে ট্রেনিং হবে, সেটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে হবে। এর জন্য তার বাসা থেকে অনেকটা দূর হয়ে যায়, তাই বলছে যে তাহলে ট্রেনিংয়ের জন্য তোমাদের বাসায় দুই দিন থাকবো। এর জন্য আজকে দিদি আসবে বিকেলবেলা, দুপুরবেলার খাবার খাবে এখানে এসে, মানে বিকেলে আসবে, তাই দুপুরের খাবারটা তখন খাবে। তো এর জন্য আমি তো শোনার পরে পুরো হতাশ, কারণ বাড়িঘরের বেডশিট সব চেঞ্জ করতে হবে। তাই সকাল সকাল আজকে সব কাজকর্ম শুরু করে দিছি। এখানে আদেয়ার জন্য নিয়ে আসছি সিদ্ধ ভাত, কারণ আদেয়াকে আজকে সকালবেলা ভাত খাইয়ে দিলে আমার জন্য একটু সুবিধা হবে, অনেক সময় পেট ভরা থাকবে, তাহলে আমি মানে সব কাজ তাড়াতাড়ি করতে পারবো। আদেয়াকে ভাত খাওয়ানোর পর আমি এখানে বেডশিট চেঞ্জ করতেছি। দিদিকে যেহেতু এই রুমে ঘুমাতে দিব, তাই এই রুমের বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর এই বেডশিটটা নিয়ে মানে এখানে যেটা পাড়া ছিল সেটা আমাদের ওই ঘরে নিয়ে পাতবো, কারণ ওই ঘরে আমরাই ঘুমাবো। যেহেতু কয়েকদিন পর বাড়ি চলে যাব, তাই সেরকমভাবে দুই ঘরে নতুন বেডশিট পাতলাম না, কারণ আর আজকে যেহেতু পাতলাম, কালকে আবার আমার কালকের পরের দিন আমার ভাই আসতেছে, কালকে তো দিদি চলেই যাবে, কালকে পরের দিন আমার ভাই আসতেছে, তাই একেবারেই পেতে মানে দিলাম। এদিকে সব ঘর বাড়ি গোছানো কমপ্লিট, আমি স্নান করে চলে আসছি। আদিয়াকে এখানে স্নান করে দিছি। আজকে যেহেতু সোমবার, তাই আজকে নিরামিষ রান্নাবান্নাই করব, তাই স্নান করে এই রান্নাবান্নাটা করতে যাব। তো মানে সোমবার দিন তো আমরা নিরামিষ খাই, আপনারা যারা যারা আমাদের video দেখেন অবশ্যই জানেন। এদিকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে ঘরটা পরিষ্কার কিভাবে করলাম। এই তো এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ঘর গুছিয়ে দিচ্ছি। আর আদিয়া এখানে খেলা করতেছিল। বেডশিট চেঞ্জ করে ঘরটর ঝাড়ু দিয়ে মোছাও হয়ে গেছে। এখন ঠাকুরের জায়গাটাও একটু পরিষ্কার করে দিলাম। এখন দুপুরে রান্না বান্নাটা করব। আর সবাই কমেন্ট করে জানাবেন গোছানোটা কেমন হয়েছে। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। আজকে রান্না করতেছি দেশি আলু দিয়ে সয়াবিনের ঝোল, আর এখানে মশলাগুলো রেডি করে রাখছি। আর রান্না করব টমেটো দিয়ে মটরের ডাল। যেহেতু অনেক গরম পড়তেছে, তাই টক ডাল হলে বেশি ভালো লাগবে খেতে। প্রথমে আমি সয়াবিন দিয়ে রসাটা করে নিব, তারপরে হচ্ছে বাকি সব কিছু করব। আগে আমি আলুটা এখানে ভেজে নিচ্ছি, তারপরে আলু ভাজা হয়ে যায় গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়ন দেওয়ার পরে এখন দিয়ে দিব সয়াবিনগুলো। আমি সয়াবিনগুলো ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি একটা তেজপাতাও দিলাম। এদিকে সয়াবিনগুলো দিয়ে এখন ভালো মতো একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিব। আসলে সয়াবড়ি আমার অনেক বেশি পছন্দের, আমার কাছে খুবই ভালো লাগে। যেভাবেই রান্না করুক না কেন সেইভাবেই আমার কাছে অনেক ভালো লাগে। আর এইবারকার সয়াবড়িগুলো অনেক বেশি ভালো ছিল। এদিকে সয়াবড়ি ভাজা হয়ে যাওয়ার পর মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি, কিছু কাঁচামরিচ।
এখন ভালো মতো একটু কষিয়ে নিব, তারপরে আলুগুলো দিয়ে দিব ভেজে রাখা। আলুগুলো সিদ্ধ করে ছুলে নিছি, এগুলো তো দেশি গুলালু। এই তো এখন ভালো মতন কষিয়ে নিব সব কিছু একসাথে। ভালো মতো কষিয়ে নেওয়ার পর তারপরে একটু জল দিয়ে ঢেকে দিব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সব সয়াবড়িটা। এখানে আমি একটু জল দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কষানো হয়ে যাওয়ার পর তারপরে আবার ঝোলের জন্য জল অ্যাড করব। এদিকে এই তো এখন এটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন পাশের চুলায় আর অন্য কিছু ডাল বাগার দিতে হবে, আর অন্য রান্না বান্নাও আছে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কষানো হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিছি। দেখতেই পারছেন কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর তেল ছেড়ে দিছে। সয়াবড়ি রান্না করতে কিন্তু অনেক বেশি তেলের প্রয়োজন হয়, কারণ এটা ভাজতে গেলে অনেক বেশি তেল নিয়ে নেয়। তো এখন তেলগুলো বের হয়ে গেছে আবার, এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য জল। ঝোলের জন্য জল দিয়ে তারপরে ঝোলটা একটু টানিয়ে নিব। তারপরে লাস্টে গরম মশলা আর ঘি অ্যাড করতে হবে, কারণ নিরামিষ রান্নার মধ্যে ঘি না দিলে ভালো লাগে না। নিরামিষ না রান্নায় ঘি দিলে পরে অনেক বেশি টেস্টি হয় খাবার। আর আমার কাছে আমিষের থেকে নিরামিষ খাবারই বেশি ভালো লাগে খেতে। অনেক দিন পরই সয়াবড়ি রান্না করতেছি। আমি এক এক দিন এক এক রকমের রসা রান্না করি। আর যেহেতু মানে সামনে বাড়িতে চলে যাব, তো সেই ভিডিওগুলো তো দেখতেই পারবেন। এদিকে দিয়ে দিচ্ছি মটরের ডাল সোমবার। এখানে টমেটো দিয়ে ডাল রান্না করতেছি। আর গরমের সময় এই ডালটা অনেক বেশি ভালো লাগে। আম দিয়ে ডাল রান্না করলেও ভালো লাগে গরমের টাইমে, মানে টক ডাল। দিয়ে দিচ্ছি তেলের উপর একটু সরিষা আর হচ্ছে তেজপাতা, শুকনা মরিচ। এখন ডালটা বাগার দিয়ে দিলাম। প্রত্যেকটা রান্না খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, ভালো হয়েছিল খেতে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আদেয়াকে খাবার খাইয়ে দিব। আর আপনাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না করলাম। এখানে আছে সয়াবড়ি দিয়ে গোল আলু দিয়ে ঝোল, আর আছে হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর এখানে শসা, লেবু আর আলু ভাজা। আসলে দিদিও জানে আজকে আমরা নিরামিষ খাবো যে, তাই আজকে আমিষ কোনো কিছুই রান্না করি নাই। পাশের ছাদে দেখলাম অনেক সুন্দর চারটা ফুল ফুটছে, আর আদেয়া সারাদিন এই ফুলগুলো দেখতে থাকে বারান্দায় এসে। আর আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, প্রচণ্ড গরম। আপনাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দিদি চলে আসছে বিকালবেলা। এখন সন্ধ্যাবেলায় নাস্তা হচ্ছে চা আর চানাচুর মুড়ি। আজকে যেহেতু নিরামিষ তাই অন্য কোনো কিছুই আজকে করাও হয়নি আর আনাও হয়নি। এদিকে আমরা মুড়ি খাচ্ছি, আর আদেয়া ঘুমাইছিল সন্ধ্যার সময়, আর দিদি ফোন চালাইতেছিল, আর হচ্ছে মুড়ি খাচ্ছিলাম আর চা বানিয়েছিলাম। আজকে চাটা অনেক বেশি ভালো হয়েছিল খেতে। আদেয়ার বাবা এখনো বাড়িতে আসে নাই।
এদিকে দিদি ফোন চালাচ্ছে আর আদিয়া এখনও ঘুমিয়ে আছে। আমিও ফোন চালাইতেছিলাম, সে তার মেয়েদের নিয়ে ঘুমায় সবসময় সব জায়গাতেই। আদিয়া ঘুম থেকে উঠে পড়ার পর তার পিসিমণির কাছে পড়তে বসছে। তার পিসিমণি তো টিচার তো বললামই, তার পিসিমণি তাকে পড়াচ্ছে। আর এদিকে আদের বাবা অফিসে কাজ করতেছিল। এখন আমরা রাতে খাওয়া দাওয়া করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে ভিডিওটা দেখার জন্য।